একটা মানুষ ধরুন বিপদে পড়ে সেই সুযোগটা নিয়ে না এই ধরনের কাজ কোনো করতে হয় না আপনি আমার যখন বিয়ের কথা বলছিলেন আমি আপনার কি বলছিলাম আমি আপনাকে পছন্দ করি না যাই হোক বিয়েটা তো হয়ে গেছে না সংসারটা করি কিসের সংসার আমি আপনার বলছি আমি সংসার করবো আমি আপনার বলছি আমি আপনার বিয়া করবো হ্যাঁ আমি এই সংসার মানি না ওই জায়গায় না কোয়া দিতা বিয়াটা কোলা কি লিখে আমি বিয়া করছি আমি বিয়া করতে চাইছি আপনারে আমার বাপের মুহের দিকে তাকে আমার বিয়া করতে হইছে সমাজের দিকে তাকে আমার বিয়া করতে হইছে আমার বাপ জোর কই রাপ্রস্ত আমার বিয়া আছে আমি তো বিয়া করতে চাই নাই আসরেন আমি পড়াশোনা করতেছি পড়াশোনা শেষ করে আমি যখন চাকরি পামু আপনি আমারে তালাক আর ততদিন পর্যন্ত আমি এই বাড়ি কোনো কাজ করতে পারি না আপনারও কোনো কাজ আমি করতে পারিনি

আর আপনার ব্যাপারে কি কথা বললে আমার পছন্দ হয় না এই জন্য বল না

সরকারি নাও না আইছিস তুমি প্রাইভেটে পড়বা প্রাইভেট প্রাইভেটে পড়তে মেলা টাকা লাগে এত টাকা দেওয়ার মতো মুরদ আছে আপনার আমার পড়াশোনা হইব কা পাগল হওয়া ভালো কথা কিন্তু ভোর জন্য এত পাগল হওয়া ভালো না তুমি জাগা সহ সম্পত্তি বেচা বোরে পড়াইতাছ বউ দেখবা গেছে তখন এই জায়গা সহ সম্পত্তি

রেড আছে গুইলানিত না না আমি একটা সেমিস্টারে টাকা তো ঠিকমতো দিতে পারি না ডেড পিসায় আমার পড়ে দিতে হয় এমন একটা মানসিক অবস্থা আছে জানুন আনতে পান্তা ফরে জীবন

আমি আপনার সাথে ভালো নাই জানি না আপনি জানেন না আমি একজনকে ভালোবাসি ওরে বিয়া করতে চাই ক্লাসমেট হুম শাহেদ আয়দের মতো শহরের কলবেনগুলা দুই দিনের ভালো লাগারে ভালোবাসা মনে করে ফেলে দুই দিন শেষ হয়ে গেলে ভালো লাগাও আর থাকে না ভালোবাসা আর থাকে এইসব জায়গায় জীবনটা নষ্ট করে না করোনা কষ্ট পাবা আমি না এত কিছু শুনতে চাই নাই আপনি আমার ডিভোর্স দিবেন বুঝছ না তুমি তুমি অনেক আদরে বড় হয়েছো বদ মেজাজ কখন তোমার মন ভালো থাকে কখন তোমার মন খারাপ থাকে এটা তো সবাই বুঝবো না এত কম সময়ে পড়লে তোমার কাজ বুঝছে না পারবো সব কিছু চ্যালেঞ্জ করতে হ্যাঁ দেখো একবার বুক আমি করছো না আরেকবার বুক আমি করো না সময় তো যাইতেছে কেন পড়াশুনো করতেছ পড়াশুনো করো এরপরে চাকরি নাও তারপর আমি ডিভোর্স দিই দশবার ডিভোর্স যাও কোনো সমস্যা নেই আপনি দিদিমুলি বসতো মানে জীবনটাকে বসে না এমন যদি উল্টাপাল্টা কিছু করা থাকে গা তুমি সামলাতে পারবো না বুঝছো বুঝাবো তাছি আমি দিদিমুলি বস সমস্যা নেই তুমি পড়াশোনাটা শেষ করো ভালো তো আছো ভালো আছি আমি ভালো আছি আপনি ভালো আছেন আমি ভালো নাই আমি একদমই ভালো নাই আমি আমি ভালোবাসি ওর বিয়া কইরা সুন্দর একটা সংসার করতে চাই আপনি আমাদের ছায়রা দেন আমার ডিভোর্স দেন হজরা ভালো অবশ্যই ভালো থাকতো ও না আপনার থেকেও বেশি আমারে ভালোবাসে আমার কেয়ার করে আমরা বাইকে ঘুরি আউটিংয়ে যাই বাইরে খাইতে যাই ও আমার ছোট ছোট সব ইচ্ছা পূরণ করে আমি তো আমি তো জীবনে এমনই একটা মানুষ চাইছিলাম যে আমার সব স্বপ্ন পূরণ করবো আমি যা চাবো সব কিছু আমার পায়ের কাছে দিবো কিন্তু আপনি আপনি সেটা কখনই পারবেন না আপনি আমার সত্যি আপনার কিছু করতে হবে না আমি সব পেপার রেডি করে রাখছি আপনি শুধু একটা সাইন দিন বসেন একবস্তর মধ্যে কষ্টই নিবে হ্যাঁ দেখ কাফিলমারে আমার দুঃখীর লোক দেখ কাফিলমারে আমি আর পারি না তোর দয়াল বাংলা তোর হাল সুখের দেখা পেলাম मारोजी সুখের দেখা পেলাম রে আমার দুঃখ চির কাল সুখের দেখা পেলাম রেপারা